সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে চ্যানেলের পক্ষ থেকে আমি সুখিল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন আছে চলুন আজকে দেখাবো। তার আগে নাঈম ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি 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 ভাই।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের কালেকশন থাকবে?
ভাই আজকে দর্শকের জন্য ধরেন পাঠা মেন আগে হচ্ছে পাঠা।
জি
অনেকে ফোন দেয় ভাই আমার পাশে এলাকায় দুই চার এলাকা ঘুরে পাঠা নাই, তাদের জন্য আজকে ভালো মানের কম মানে কম বয়সী কয়েকটা পাঠা কালেকশন করছি আমি তাদের জন্য।
জি জি
কারণ একটা খামার করতে হলে খামারের আগে একটা পাঠা রাখতে হয়।
বিডার, জি
একটা ছাগল হিটে আসলে এই খামারে পাঠা না থাকলে বুঝতে পারবে না কিন্তু।
অবশ্যই,
তারপর পাঠা চারটা পাঠার বাচ্চা রয়েছে, তারপরে দুধের ছাগল রয়েছে, তারপরে আপনার বাচ্চা ছাগল রয়েছে, সব মিলায় ভালো ভালো ছাগল রয়েছে ভাই।
সব মিলিয়ে ভালো ভালো। আর আপনার ছাগল তো বাছাই কি তো?
জি জি একদম বাসায় কিতে আজকে যেমন ছাগল দেখা হয় এগারো থেকে বারো পিস, মাইজের মতো বিশ পঁচিশ তিরিশটা না, কিন্তু আমার নিজের হাতে কালেকশন করে নিজেই বিক্রি করি ভাই।
জি আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আমার যেটা পছন্দ হয় আমি সেটা কালেকশন করি, দর্শকেরও আমি আশা করি যে দর্শকেরও আমার ছাগল ভালো লাগবে।
আর সচরাচর আপনার ছাগল তো থাকে না
না না নিয়মিত ভাই, নিয়ে প্রতিদিন, এই যে আজকেও যাবে, প্রতিদিন চলে যাচ্ছে ভাই, প্রতিদিন দুইটা তিনটা চারটা পাঁচটা প্রতিদিন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
প্রতিদিন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর সেখানে এখানে এসে অনেকে দেখে শুনে নিচ্ছে এবং যারা আসতে পারতেছে না নাম ঠিকানা ফোন নাম্বারে আপনারা পাঠিয়ে দিচ্ছেন, খরচ ছাড়া আপনি কিন্তু পাঠিয়ে দিচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি চলে যাচ্ছে ভাই, কোনো খরচ ছাড়া চলে যাচ্ছে। জি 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 ভাই।
আর প্রাইসটা কেমন হয়ে যাচ্ছে?
প্রাইসটা ভাই আগের মতনই বরাবর যা দিয়ে আসছি এখনো দেবো ভাই, একদম সর্বনিম্ন পাইকারি রেট, সর্বনিম্ন পাইকারি রেট।
সর্বনিম্ন পাইকারি রেট। জি তা তো অবশ্যই।
জি ভাই।
আর প্রতি বুধবার আসলেই কিন্তু দর্শক মনে পড়ে যায় সে নাঈম ভাইয়ের পাইকারি রেটের কথা। আজকেও কিন্তু সেই পাইকারি রেটটা থাকবে। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে নাঈম ভাইয়ের থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধুদের কাছে সুযোগ করে দেবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। ভাই, বিগ সাইজের সুঠাম দেহের ছাগল,
জি ভাই একদম অনেক বড় ছাগল কিন্তু ভাই, অনেক বড় ছাগল।
অনেক বড় ছাগল,
আর স্বাস্থ্যটা দেখেন ছাগলের, কঠিন একটা ছাগল ভাই।
জি কঠিন একটা ছাগল, অনেক লম্বা, আর লাইভ তো অনেক,
জি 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 ভাই অনেক লম্বা হাইটে। হ্যাঁ ভাই লাইভ ওয়েট অনেক হবে, আর হাইটেও আছে তেত্রিশ ইঞ্চি ভাই, তেত্রিশ ইঞ্চি হাইট আছে।
তেত্রিশ ইঞ্চি,
আর ছাগলটা হচ্ছে জাতটা ভাই কিন্তু হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ, বিটলের সংমিশ্রণ না বেশি ভাই, বুঝছেন, বিটলের পার্সেন্টেজ ভিতর বেশি।
হরিণের সাথে বিটলের সংমিশ্রণ, জি বেশি
এই কানটা দেখেন, এরকম কান কখনো হরিয়ানার দেখছেন? বিটলেরই কিন্তু একমাত্র এরকম কান হয় ভাই, অনেক লম্বা কান।
অবশ্যই অনেক বিগ সাইজ।
আর কান আম পাতা কাকে বলে দেখেন, আম পাতা যাকে বলে ভাই।
আম পাতা দেখুন, মানে বডি ফিটনেসও কিন্তু অনেকটা বিটলের মতো।
জি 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 অনেক বিটলের মতো ভাই, বুঝছেন। জি ভাই দাঁতটা এটা ভাই এসে দেখাই দিই, এটা ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
ভাইজান, এটার কত যাবে? এটা ছয় দাঁত।
জি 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 ভাই।
আচ্ছা, এটা কিন্তু ছয় দাঁত, আর রানিং তো পুরো বাচ্চা ছিল।
হ্যাঁ পুরো বাচ্চা ছিল, দেখাই দি ভাই, দেখেন এই দেখেন আসেন দেখাই দিই, এই যে এই যে এই দেখেন দুইটা দিয়েই কিন্তু দুধ বের হচ্ছে ভাই।
জি, এখন কি অবস্থা?
এই দেখেন যত টিপবো ততই দুধ বাড়াবে, বুঝছেন?
দুধ বের হচ্ছে অবশ্যই।
জি ভাই।
এখন কি অবস্থা ভাইজান?
ভাই বর্তমান অবস্থা হচ্ছে এটা এই এক মাস প্লাস, এক মাস প্লাস দেড় মাসের কাছাকাছি গেছে বিট করানোর বয়স কিন্তু ভাই।
এক মাস প্লাস বিট করানোর বয়স।
জি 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 ভাই, জি ভাই।
এই যে দেখুন কি পাড়াতে গেছে,
ভাই এটা বিট করানো আছে হান্ড্রেড পার্সেন্ট একদম বিটল পাড়া দিয়ে বিট করাইছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাড়া দিয়ে বিট করাইছে।
হান্ড্রেড পার্সেন্ট বিটল পাড়া দিয়ে।
আর যেখান থেকে কালেকশন করছি মনে করেন যে ওনার খামারে পাঠানো, কিন্তু ওনার আরেক জায়গা থেকে দেখায় নিয়ে এসে ভাই।
এটা কিন্তু অনেক বিগ সাইজের ছাগল।
জি জি অনেক বড় ছাগল।
হ্যাঁ, এই যে দেখুন।
জি ভাই।
আর সেক্ষেত্রে এটার দামটা কেমন পড়বে?
ভাই এটার দাম পড়বে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে বিগ সাইজের ছাগলটি দিয়ে দেবো। দুই পাশের কালারটা দেখেন একদম কিন্তু।
জি, দুই পাশের কালার একেবারে এই চন্দ্রমুখী বর্ডারের কালার।
জি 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 ভাই একদম। জি ভাই, জি ভাই
নাঈম ভাই, এবার দেখতে পাচ্ছি একটা আকর্ষণীয় ছাগল,
একদম আকর্ষণীয় সুন্দর একটা ব্র্যান্ডের একটা ছাগল ভাই।
ব্যান্ডের একটা ছাগল দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই, একদম মুখের ফেস পাসটা ভালো করে দেখাই দেন ভাই, মানে সুন্দর কোয়ালিটির কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু কালার, দেখার মতো একটা কালার ভাই।
জি জি, অসাধারণ। জি জি, কি জাতের ভাই এটা?
ভাই এটা তোতাপুরীর ক্রস বিট ভাই, একদম হান্ড্রেড না, আপনিও দেখেন অনেকে মনে করবে হান্ড্রেড, কিন্তু হান্ড্রেড না ভাই, ক্রস কিন্তু এটা।
তোতাপুরীর ক্রস বিট, ক্রস কিন্তু এটা, কিন্তু একেবারে উন্নত ক্রস যাকে বলে।
জি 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 উন্নত ক্রস। জি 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 রাইট ভাই রাইট।
কারণ দেখুন মুখের পাঞ্চ কিন্তু অসাধারণ, বডি ফিটনেস দারুণ, কানটাও কিন্তু লম্বা আছে।
জি অসাধারণ বডি ফিটনেস অনেক লম্বা, নেসটা দেখেন নেস খাড়া করছে ভাই, দাঁতে অল্প ভাই, চার দাঁত ভাই।
কয় দাঁত যাবে? জি,
এই দেখেন নতুন চার দাঁত, নতুন চার দাঁত।
নতুন চার দাঁত, বয়স সেক্ষেত্রে কম আছে।
জি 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 ভাই।
আর হাইটে এখন কেমন যায়?
ভাই হাইটে ধরেন এখনই একত্রিশ ইঞ্চি আছে, আরো বাড়বে মানে কি, নতুন চার দাঁতেই মনে করেন একত্রিশ হাইট হয়েছে।
বাড়বে তো। জি জি, দুই পাশে কালারটা আমরা দেখিয়ে দিব।
আর দুই পাশের কালারটা দেখেন ভাই, একদম কিন্তু প্যাডের মাঝখান দিয়ে সাদা দুই পাশেই ভাই।
জি, বর্তমান কি অবস্থা?
জি বর্তমান অবস্থা ভাই এটা দুই মাস প্লাস হয়ে গেছে ভাই, দুই মাস প্লাস হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট এটাও বেজাততাতে বিট করাইছে।
দুই মাস প্লাস। জি
আর এই দেখেন জিনিসের ওলানটা দেখাই দি ভাই, এই দেখেন ওলানটা দেখছেন একদম তোলা ভালো, মানে কি মানে কলা বানা হবে এক কথায় ভাই।
জি, তোলা ভালো আছে অবশ্যই। এটার দামটা কেমন পড়ে?
জি এটার দাম পড়বে মাত্র ভাই বিশ হাজার পাঁচশো টাকা ভাই, একদম বিশ হাজার পাঁচশো, ডেলিভারি খরচ বিকাশ খরচ সম্পূর্ণ আমার।
মাত্র পড়বে বিশ হাজার পাঁচশো। ভাই অসাধারণ ছাগলটা,
জি ভাই একদম অসাধারণ, মানে কি ভাই সুন্দর কোয়ালিটি একটা ছাগল না ভাই, এটা পাঠা কিন্তু ভাই, বিটার এক কথায় ভাই, এইটা আগামী দিনের বিটার।
পাঠা বিটার, বডি তো একবারে তেল তেলে, বডি তো একবার তেল তেলে।
জি ভাই একদম তেল তেলে, মানে কি লম্বা কতখানি দেখছেন ভাই, আর একদম হাত দেন দেখেন কোনো জায়গায় মনে করেন যে হাড্ডি নাই, একদম তেল দিলে পাঠা পাঠার মতনই হতে হবে স্বাস্থ্য একদম ভাই।
জি জি, তবে ডবল হাড্ডির,
ডবল হাড্ডির কালারটা মাশাআল্লাহ দেখেন অসাধারণ কালার কিন্তু ভাই।
অসাধারণ কিন্তু কালার। এই যে দেখুন।
জি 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 ভাই এটা পাঞ্জাব হরিয়ানা আছে না, পাঞ্জাব হরিয়ানার ক্রস, ক্রস হলেও কিন্তু একদম উন্নত ক্রস কিন্তু ভাই।
তো ভাই কি জাতের এটা? পাঞ্জাব হরিয়ানার ক্রস, উন্নত ক্রস।
জি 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 ভাই, জি ভাই।
আচ্ছা ভাইজান, এটার বয়সটা কমা যাবে?
ভাই বয়সটা যেন দেখাই দিই, বয়স এখনো দাঁতেই নাই ভাই, আট মাসের মতো বয়স হয়েছে, এই দেখেন সাড়ে সাত থেকে আট মাসের মতো বয়স হয়েছে ভাই।
জি
জি জি জি জি যাদের খামারে বিটার নাই তারা নিয়ে মনে করেন যে আর হ্যাঁ অবশ্যই এখনই হাইট আছে ধরেন তিরিশ ইঞ্চি এখনই ভাই, এখনই তিরিশ ইঞ্চি হাইট আছে, আরও তো মনে করেন যে এখনো দাঁতেই নাই ভাই।
অবশ্যই অবশ্যই, সাড়ে সাত থেকে আট মাসের মতো বয়স হয়েছে, বাড়বে তো এটা অনেক। জি,
দুই পাশের কালারটা দেখেন মাশাআল্লাহ একই রকম।
অন্ডকোষটা দেখিয়ে দিই এটার। জি জি জি,
আর অন্ডকোষটা দেখাই দিব অবশ্যই, দেখেন কোনো চেরা ফাটা কিচ্ছু পাবেন না ভাই, দুইটাই কিন্তু এই দেখেন ঠিকঠাক কোনো।
দুটাই কিন্তু একেবারে ঠিকঠাক রয়েছে। আর এগুলা পাঠা বাচ্চা কিন্তু অনেক বাড়বে।
জি অনেক বাড়বে ভাই।
এটার দামটা কেমন পড়বে ভাই?
ভাই এটার কোনো দর্শককে দাম এক দাম নেবো, কোনো দাম দামি চলবে না, একুশ হাজার পাঁচশো টাকা দাম নেবো ভাই।
একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার না একদম একুশ হাজার যান, পাঁচশো টাকা বাদ একুশ হাজার টাকা দাম নেবো ফিক্সড প্রাইস।
ডেলিভারি খরচ বিকাশ খরচ সম্পূর্ণ আমার এর ভিতরে।
ভাই বিগ সাইজের ছাগল,
জি ভাই, একদম আবারও বিগ সাইজের একটা ছাগল ভাই।
এটা কি জাতের?
ভাই এটা মিয়তি তোতা ভাই, মিয়তি তোতা যাকে বলে।
নিয়তিততা।
দেখেন জিনিসটার কোয়ালিটি দেখেন, স্বাস্থ্যটা দেখেন ভাই, মানে জিনিস আমার দিকে কেউ মানে আমার দিক তাকাবে না, জিনিসের দিক তাকাবে ভাই।
জি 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 অবশ্যই, খুব
মানে খুব সৌন্দর্য ভাই, গা দিয়ে মনে হচ্ছে তেল চয়ে পড়ছে ভাই, অনেক সুন্দর কোয়ালিটি ভাই।
জি। আচ্ছা ভাইজান, এটার কত যাচ্ছে?
দাঁতটা এসে দেখাই দিই, এটার দাঁতটা ছয় দাঁত ভাই। এই দেখেন নতুন ছয় দাঁত কিন্তু ভাই, এই যে কানি রয়েছে।
ছয় দাঁত, নতুন কিন্তু ছয় দাঁত দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই।
হাইটে কেমন যাচ্ছে?
ভাই হাইটে এটাও ধরেন তেত্রিশ ইঞ্চির মতো আছে, একদম রানিং ভাই, পুরো বাচ্চা ছিল।
রানিং এটাও।
আর বিট করানোর বয়সও বেশি তো ভাই, ওলান শুকায় যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
বিট করানোর বয়স দুই মাস প্লাস হয়ে গেছে। হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতাতে বিট করাইছে।
কি পারবে ভাই?
আর জিনিসটা দেখেন আমি দেখাই দিই রানিং কিনা, অবশ্যই বাচ্চা হাই কোয়ালিটি মানে কি, এই দেখেন দুইটা দিয়েই কিন্তু দেখেন একদম একদম রানিং জিনিস, এই দেখেন রানিং যাকে বলে, এই দেখেন দুইটাই দিয়েই কিন্তু বের হচ্ছে ভাই।
তো তো সেক্ষেত্রে বাচ্চা হাই কোয়ালিটি। এই যে একেবারে রানিং, আর রানিং না থাকলে তো ওলানি থাকবে না।
জি না, কিচ্ছু পারবে না ভাই, কিচ্ছু বের হবে না ভাই।
জি জি, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম কোনো দর্শক ক্রেতা ফেলিলে একদম কোনো দাম দামে চলবে না, বত্রিশ হাজার টাকা দাম নেবো ভাই।
বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা দিয়েই এই ছাগলটি দেবো, একদম ডবল হাড্ডির জিনিস কিন্তু ভাই।
তবে এগুলা ছাগল থেকে কিন্তু অরিজিনাল বাচ্চা বের হয়,
জি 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 হ্যাঁ অবশ্যই ভাই, হান্ড্রেড পার্সেন্ট জিনিস দিয়ে বিট করাইলে এইসব এইসব থেকে হান্ড্রেড বাচ্চা বের হয় ভাই।
কারণ মাটার যে হাইট।
জি, আর সবসময় সেট দেওয়া থাকছে তো ভাই, এই জন্য মনে করেন এগুলো খামারে থাকছে, সবসময় সেট দেওয়া থাকে।
জি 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 অবশ্যই।
জি জি ভাই, দাম বলে দিলাম বত্রিশ হাজার টাকা ভাই, ফিক্সড প্রাইস বত্রিশ হাজার টাকা।
তো এটার দামটা কেমন পড়বে ভাই?
জি ভাই, আবারও একটা সুপার কোয়ালিটির সুন্দর কোয়ালিটির ছাগল ভাই।
সুপার কোয়ালিটির ছাগল। জি জি জি, এটা কি জাত?
ভাই এটা হচ্ছে বিটল ভাই, লাল চোখের বিটল যাকে বলে।
বিটল, লাল চোখের বিটল যাকে বলে।
জি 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 ভাই, একদম উন্নত মানে কি ভাই, দেখেন এই দেখেন চোখটা দেখেন একদম লাল টকটকা কিন্তু চোখ, কানটা দেখেন আম পাতা কান, শিংটা পিছনে, বডি ছাড়া কত বড় দেখছেন, আর দুধটা দেখায় দেন।
তবে একেবারে দেখুন উন্নত জিনিস। জি জি অনেক লম্বা, বিটল মানে দুধের বিখ্যাত।
বিটল মানেই দুধের জন্য ভাই রানী, দুধের রানী কিন্তু ভাই।
জি জি জি, কয় দাঁত যাবে এটা?
দাঁতটা এসে দেখাই দিই, দাঁতটা ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
ছয় দাঁত।
জি জি, হাইট এটা তেত্রিশ ইঞ্চি আছে ভাই, এটাও তেত্রিশ ইঞ্চি হাইট, অনেক বড় ছাগল, লম্বা স্যার কত লম্বা দেখছেন, অনেকখানি কিন্তু ভাই।
হাইটে কেমন চলছে? এটাও তেত্রিশ ইঞ্চি, লম্বা আছে দেখুন, অনেক বড় ছাগল, অনেকখানি। বর্তমান অবস্থা
জি, বর্তমান অবস্থা ভাই এটা দেড় মাস প্লাস, দুই মাসের নিচে আছে বিট করানোর বয়স, বুঝছেন, দুই মাসের নিচে হান্ড্রেড পার্সেন্ট বিটল পাড়া দিয়ে কিন্তু বিট করাইছে ভাই।
দুই মাসের নিচে আছে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে একেবারে বাচ্চা হবে সেই।
জি জি, একেবারে বাচ্চা আল্লাহ রহমতে আসলে ভাই অনেক সুন্দর কোয়ালিটির বাচ্চাই আসবে। আর দুধটা দেখাই দি ভাই, দুধটা দেখেন, দুধের পরে চোখ পড়ে যাচ্ছে একদম, দুটাই কলা ভাই, দুইটাই দেখেন ওরা সাধারণ মানে কি, এই দেখেন যত টিপ তত দুধ বাড়াবে, যে যত টিপ তত দুধ বাড়াবে দুইটাতে কিন্তু।
আচ্ছা, একেবারে অসাধারণ,
এই দেখেন, এই যে প্রচুর পরিমাণ দুধ হয় ভাই।
প্রচুর পরিমাণে কিন্তু দুধ রয়েছে।
জি, আর যে ছাগলের দুধ হয় ছাগলের বাচ্চাও কিন্তু মোটা মোটা তাজা ঘেট করে হাল লাগিয়ে যায় ভাই, বুঝছেন, ডবল হাড্ডির জিনিস।
জি জি জি, মানে এক কথা ডবল হাড্ডির হয়, এই হচ্ছে অবস্থা।
জি জি অবশ্যই, এই দুই পাশের কালারটা দেখায় দেন, এই দেখেন এই পাশেও কিন্তু সেম একই কোয়ালিটিরই কালার ভাই।
জি, একই কোয়ালিটির কালার, দামটা কেমন পড়বে?
জি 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 ভাই, এটার দাম পড়বে একদম বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, একদম বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
ডেলিভারি খরচ বিকাশ খরচ তো আমার কাছে থাকতেছে, এটা আমি প্রতিনিয়ত প্রতি ভিডিওতে সব ছাগলে দিয়ে দিই ভাই।
জি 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 ভাই, অনেক সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, একদম সুন্দর মানে কি ভাই, খুবই সুন্দর একটা বাচ্চা এটা ভাই, বড় ছাগল না কিন্তু।
বাচ্চা।
এ দেখেন এই ছাগলটা ধরেন চার মাসেই দেখেন কত সুন্দর হয়ে গেছে ভাই, চার মাস বয়স, একদম অসাধারণ কালার মানে কি।
আচ্ছা, কালার কিন্তু একেবারে অসাধারণ,
আর এইটা কিন্তু ভাই রং ভাই, বুঝছেন, এদিক দিয়ে সাদা কালার, এদিক দিয়ে সাদা কালার, এখানে রং দিছে, গৃহস্থ বাড়ির থেকেই বাচ্চা কাচ্চা রং দিয়ে দিছে।
রং, জি অবশ্যই। তবে এটা কিন্তু বাচ্চা কয় মাসের?
জি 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 ভাই, এটা বাচ্চা চার মাস বয়স ভাই, চার মাস বয়সের বাচ্চারা গ্রোথফুল বাচ্চা কিন্তু ভাই, অনেক সুন্দর।
চার মাস বয়স। জি জি, অনেক গোদফুল বাচ্চা।
জি জি, মেয়ে বাচ্চা কিন্তু ভাই, মেয়ে বাচ্চা।
এই যে দেখুন, এটা কিন্তু মেয়ে বাচ্চা দর্শক। এই দেখুন, এগুলা তো স্যাও ডবল হার্ডির স্যাও অনেক বাড়বে।
জি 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 হ্যাঁ, চেয়াও ডবল হাড্ডির ছাও আর সৌন্দর্য কত একদম ভাই।
আর ফেস পাঞ্চগুলো দারুণ। এই যে কানগুলো বড় আছে।
জি ভাই, এটার দাম পড়বে ফিক্সড প্রাইস চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার টাকা দিয়ে বাচ্চাটি দিয়ে দিব ভাই, সম্পূর্ণ খরচ আমার।
দামটা কেমন আসে? চোদ্দ হাজার টাকা। তারপর সম্পূর্ণ খরচ থাকছে। নাঈম ভাই, এবার কি আমাদের পাঠা বাচ্চা দেখাবেন?
জি ভাই, এবার একটা পাঁঠার বাচ্চা ভাই।
আচ্ছা, অনেকগুলা কিন্তু পাঠা বাচ্চা রয়েছে আজকে।
জি জি, আজকে অনেকগুলা পাঁঠার বাচ্চা বলেছি এবং সবগুলো এরকম ভাবে একটা একটা করে সুন্দর করে দেখাই দিব ভাই, টেনশন নাই।
অবশ্যই।
জি জি ভাই, ভাই এটা তোতাপুরীর একটা পাঁঠার বাচ্চা ভাই, বুঝছেন, খুব উন্নত, বুঝছেন, উন্নত কোয়ালিটির।
কি জাতের ভাইটা? তোতাপুরী একটা পাঠা বাচ্চা, খুব উন্নত জিনিস।
জি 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 ভাই, একদম মুখের ফেস পাসটা দেখেন, দেখেন লাখটা কত উঁচা, আর বয়সটা কিন্তু কম, আর গেট আপ পাইছে কত সুন্দর দেখছেন।
এই যে দেখুন, সেক্ষেত্রে জি জি
এগুলা দিয়ে যারা খামারে বিটার নাই ভাই, তারা এগুলা নিয়ে যায় অল্প দামে দিব ভাই, আমার ওটা নাই। কারণ অনেকে ফোন দেয়, এই জন্যই আমি রিকোয়েস্ট আনছি ভাই, অনেকে ফোন দেয় ভাই আমার তিন চার এলাকা মিলেও পাঠা নাই, তাদের জন্য আমি কিছু আজকে পাঠা কালেকশন করছি তাদের, এবং দামেও একদম সর্বনিম্ন দামে দিব ভাই, কেনার থেকে সামথিং কিছু লাভ রেখে দিব, কারণ আমি ব্যবসা করি ভাই, দশ টাকা লাভ না হলে কিন্তু আর চলবে না।
জি জি, পাঠা কালেকশন করছে অবশ্যই, মানে সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ, এই হচ্ছে অবস্থা।
এটাই স্বপ্ন পূরণ করে দিব। জি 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 ভাই, জি ভাই, ভাই বয়সটা এটা জানেন সাত মাস থেকে সাড়ে সাত মাস বয়স হয়েছে ভাই, একদম ডবল হার্টের মানে কি দেখেন চেহারাটা দেখেন, এখন একদম বাঘের মতো চেহারা দেখেন, দুই পাশেই দেখেন, মানে খুব সুন্দর কোয়ালিটি ভাই।
এটার ভাই বয়সটা কম আর যাবে, ডবল হার্ড ডিস্ক। জি জি জি, এই যে তবে দেখুন, এগুলা কিন্তু একেবারে আগামী দিনে সুঠাম দেহ হবে।
জি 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 হ্যাঁ অবশ্যই ভাই, এই যে লম্বা হলে কত সুন্দর দেখা যায় দেখছেন।
এই যে দেখুন কি অবস্থা। জি জি জি, তা তো অবশ্যই অন্য দেখা দেবো।
আর এই দেখেন অন্ডকোষটাই অবশ্যই ভাই, পাটার ক্ষেত্রে অন্ডকোষটা দেখা দেবে, দেখেন কোনো চেরা ফাটা কিন্তু কিচ্ছু নাই ভাই, দুইটাই একদম ঠিকঠাক ভাই।
জি জি জি, দুইটাই কিন্তু একেবারে ঠিকঠাক রয়েছে।
জি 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 ভাই, ভাই এটা যেহেতু বলেছি কম দামে দিব ভাই পাঠার বাচ্চা, এটার দাম নিব অনলি ষোলো হাজার পাঁচশো টাকা ভাই,
দামটা কেমন পড়বে? অনলি পড়বে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে একদম বিটার পেয়ে যাচ্ছে ভাই।
বিটার পেয়ে যাচ্ছেন, আগামী দিনের বিটার।
জি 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 ভাই, আগামী দিনের বিটার, তারপরেও সম্পূর্ণ খরচ আমার।
তারপর সম্পূর্ণ খরচ থাকছে। এখানে আরো একটি পাঠা বাচ্চা দেখতে পাচ্ছি, আবারও পাঠা বাচ্চা।
একদম ভাই, আবারও পাঠার বাচ্চা ভাই, এটা একদম অল্প বয়সী যারা খুঁজিচ্ছে, অল্প বয়সী মানে একটু ভালো মানের খুঁজিচ্ছে যারা, তাদের জন্য এটা ভাই।
জি
জি ভাই, ভাই এটা হচ্ছে, এটাও আপনার পাঞ্জাব হরিয়ানার ক্রসবিট ভাই, পাঞ্জাব হরিয়ানার ক্রসবিট, খুব উন্নত, কিন্তু শুধু কানের ফোল্ডিং নাই, কানটা কত বড় দেখছেন ভাই, কানের ফোল্ডিংটাও আসতে লেগে আসে নাই ভাই।
আচ্ছা, এটা কি জাতের ভাই? পাঞ্জাব হরিয়ানার ক্রসবিট। জি, তবে এগুলা যদি এক আধ বছর আপনার লালন পালন করতে পারেন, এগুলো তো একেবারে সুঠাম দেহের, একবারে অসাধারণ হবে।
জি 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 জি, অনেক সুঠাম দেহের, অনেক বড় হবে ভাই। জি জি জি, আর নিজের খামারে এইসব জিনিস একটা যে পাঠা থাকা মানে কত ভালো, এটা খামারিরাও জানে, যাদের খামারে বিটার নাই তারা জানে যে খামারে পাঠা না থাকার কি একটা জ্বালা।
জি, তা তো অবশ্যই। পাঠা থাকলে কিন্তু, পাঠা যদি খামারে রাখেন অনেক উপকার, ছাগল কিন্তু তাড়াতাড়ি আবার হিটেও চলে আসবে।
জি জি, অনেক উপকার ভাই। জি জি, হিটে চলে আসে, আর কোন ছাগল হিটে আসছে না ওই পাঠার কাছে রাত্রে বানিয়ে তুলেই কিন্তু অটোমেটিক হিটে চলে আসে ভাই।
অবশ্যই অনেক উপকারী একটা জিনিস।
পাঠা অনেক উপকার একটা খামারে, এটা খামারের পাঠা একটা মেরুদণ্ড ভাই।
জি জি, ভাইজান, তো এটার বয়স কেমন যাবে?
জি ভাই, জি ভাই। ভাই এটার বয়সটা ধরেন চার মাস থেকে সাড়ে চার মাস হয়েছে ভাই।
আচ্ছা, এটাও কিন্তু সেও ভালো আছে, খাওয়া দাওয়া চলছে, কানটাও লম্বা।
জি জি, এটাও হচ্ছে ডবল হার্টের জিনিস ভাই। জি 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 ভাই, জি অবশ্যই ভাই, পাটার ক্ষেত্রে এটা মেন, এটা কারণ এটা তো আর ইয়ে না ভাই, দেখেন দুইটাই কিন্তু চেরা ফাটা কিচ্ছু নাই, কারণ আমার জিনিস ভালো আছে, আমার দেখাতে তো কোনো আপত্তি নাই ভাই।
অন্যটা দেখা দেন ভাই। জি, দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে অবশ্যই।
প্রতিটা ছাগল আমি দেখাই দিব, সমস্যা নাই ভাই।
এটার দামটা কেমন পড়বে?
ভাই এটার দাম পড়বে ফিক্সড প্রাইস চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, একদম চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু পাঁঠার বাচ্চা দিয়ে দিচ্ছি ভাই, বুঝছেন?
চোদ্দ হাজার পাঁচশো। পাঠা বাচ্চা দিয়ে দিচ্ছে।
একদম আগামী দিনের বিটার, তাও সবার খামারে একটা করে বিটার থাকুক ভাই, এই জন্যই আমি একদম স্বল্প রেটে কিন্তু ছাগল পাঠাগুনা দিচ্ছি ভাই।
জি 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 আচ্ছা আচ্ছা,
পাঠার বাচ্চা কিন্তু ভাই সার্কাস খেলা দেখায়, দেখেন একটু পর পর লাফিয়ে উঠে।
সার্কাস খেলা, এই যে একের ভিতর সব।
জি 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 ভাই, একের ভিতর শখ ভাই জিনিসটার, মানে খালি এটা মুখে বললে হবে না, জিনিসটা দেখেন ফেস পাঞ্চটা দেখেন ভাই, বুঝছেন?
এই যে দেখুন,
একদম খুব অল্প বয়সে জিনিস কিন্তু ভাই, আট মাস বয়সে গোটটা কি হয়েছে দেখছেন, আট মাস বয়স কিন্তু ভাই, এই দেখেন মানে খুবই চঞ্চল ভাই, সব সময় মানে এরকম লাফালাফি করে ভাই।
জি জি জি, একেবারে অসাধারণ, মাথায় নষ্ট। জি জি জি, চরম একটা বিটার হবে এটা আগামী দিনে।
জি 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 অবশ্যই ভাই, আগামী দিনে একটা চ এই দেখেন মাথায় হাত দেওয়া যায় না, এই দেখেন অনেক কিন্তু, আরে রাখ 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 পাগলা হয়ে গেছে।
এ হচ্ছে অবস্থা। এখনই যেই ধর বা যেই বডিটা এটার হয়েছে, জি জি, এই যে ভাইজান, তবে এটা ছেড়ে দিয়ে থাকে আর কি।
জি জি ছেড়ে দেওয়া থাকে ভালো ভাই।
তো ভাইজান এটা কি জাতের বলুন?
জি ভাই, ভাই এটা হচ্ছে মেয়তি তোতা ভাই, বুঝছেন?
নিয়তি তোতা।
মেয়তি তোতার একটা পাঠার বাচ্চা, এই দেখেন অন্য গোষ্ঠটা দেখাই দি ভাই, এই দেখেন দুইটাই কিন্তু একদম ঠিকঠাক, কোনো চেরা ফাটা কিচ্ছু নাই, একদম ডবল হার্টের।
জি, অন্যটা দেখা দেব, ঠিকঠাক রয়েছে, একেবারে ডবল হাড্ডির। তবে এগুলা পাঠা কিন্তু সুঠাম দেহের হয় অনেক।
জি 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 ভাই, মানে গলায় দড়ি পড়েনি তো ভাই, এই লাগে ওরকম লাফালাফি করছে।
জি জি, তো ভাই এটার ক মাস বয়স?
জি ভাই, ভাই বয়সটা এটা আট মাস সাড়ে আট মাস বয়স, একদম দাঁত দেখাই দি ভাই, মানে মুখে বললে তো হবে না, জিনিসে একদম মানে দেখাই দিব সবাই দেখেন।
জি, দুধের দাঁত, জিরো সাইজ, মানে পাঠা জিনিসই ধরে রাখা যায় না, এ হচ্ছে অবস্থা।
জি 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 ভাই, জি জি, আর গর্দান মর্দান দেখছেন এখনই কত সুন্দর ভাই।
ভাই এটা সিনা ভালো, এটার দামটা কেমন পড়বে?
জি জি ভাই, ভাই এটার দাম কোনো দর্শক ক্রেতা ভাই নিলে কোনো দাম দামি চলবে না, একদম পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই, পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে জিনিসটা দিয়ে এখনই হাইট আছে একত্রিশ ইঞ্চি ভাই, আট মাসে হাইট আছে একত্রিশ ইঞ্চি, তাহলে আরো কত, হ্যাঁ লাইভ ওয়েটও ভালো, আর তাহলে কত বড় হবে ভাই, অনেক বড় হবে।
পঁচিশ হাজার পাঁচশো, একত্রিশ ইঞ্চি, লাইভটা ভালো। জি জি জি, এই যে টান লাগছে।
গলায় দড়ি কাশিচ্ছে ভাই, টান লাগিচ্ছে ভাই, মানে দড়ি লাগা দড়ি লাগানো হয় না যে গলাত ভাই, এই জন্য আর কি।
জি, তারপরে সম্পূর্ণ খরচ তো দিয়ে দিচ্ছেন।
জি জি, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
নাই ভাই, পান খাচ্ছে তো?
জি ভাই, একদম পান খাচ্ছে ভাই, পান খাওয়াতে হয় নিয়মিত কিন্তু এই ছাগলটা।
পান খাচ্ছে, জি জি জি, জাবর কাটতেছে, একেবারে সুস্থ সবল কিন্তু ছাগল।
জি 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 একদম ভাই, জি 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 একবারে ভাই
এই যে দেখুন ভাই, কালারটা একেবারে মনে হচ্ছে যে একেবারে বাক্সাবা কালার,
ওটাই ভাই, আমার হাতের সব আমার নিজের হাতে কালেকশন করা, আমার যেটা চোখে ধরে আমি সেটাই কালেকশন করি ভাই, সব নিজের হাতে কালেকশন। দেখেন এই ছাগলটা দেখেন এখনো দাঁতে নাই, মনে হচ্ছে যে দাঁতে গেছে ছাগলটা, চার দাঁত ছয় দাঁত হয়ে গেছে, বড় কিন্তু এই দেখেন এখনো দাঁতে নাই, কিন্তু ছায়া কিন্তু ছায়া কিন্তু ঠিকই আছে, ছায়া কিন্তু অনেক বড় হয়ে গেছে, অনেক বয়স কম ভাই, বুঝছেন?
মনে হচ্ছে বড়, বয়স কম, জিরো সাইজ, সেও কিন্তু অনেক বড় হয়ে গেছে, বয়স কম।
প্রথমবারের মতো বিটও করাইছে, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাড়াতে বিট করাইছে কিন্তু ভাই, দুই মাস প্লাস হয়ে গেছে, দুই মাস প্লাস হয়েছে।
জি, দুই মাস প্লাস,
আর হচ্ছে হাইটেও আছে ধরেন একত্রিশ ইঞ্চির হাইট আছে ছাগলটা।
একত্রিশ ইঞ্চি হাইটে রয়েছে, তো অনেক বাড়বে ছাগলটা।
অনেক বাড়বে কিন্তু ভাই। জি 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 ভাই জি ভাই, এটার দাম পড়বে কোনো দর্শককে তাহলে একদম সতেরো হাজার পাঁচশো টাকা ভাই।
এটার দামটা কেমন পড়বে?
এটা বাচ্চার দামেও না ভাই, ছোট একদম চার মাস সাড়ে চার মাসের বাচ্চা এরকম কালারের এরকম প্রিন্টের কিনতে গেলে কয় টাকা লাগবে এটা দর্শকেরাই ভালো জানে অবশ্যই ভাই।
সতেরো হাজার পাঁচশো অনলি। তা তো অবশ্যই। তো আমার দশের জন্য একটু কমানো যায় না?
ভাই কমায় যতটুকু কমাই দিছি ভাই, তারপরে আর আরো পাঁচশো টাকা কম যান, সতেরো হাজার টাকা যান। শুধু আপনার কথার বেসিসে পাঁচশো টাকা কমাই দিলাম ভাই।
সতেরো হাজার টাকা। জি, সতেরো হাজার টাকা।
জি জি, তারপরেও খরচ হাজার পনেরোশো লাগবে।
তারপরে খরচ কিন্তু নাঈম ভাই বহন করবে।
আর এরকম এরকম ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিবেন ভাই।
জি, কি জাতের ভাইটা?
এটা তোতাপুরীর ক্রস, তোতাপুরীর ক্রস একদম উন্নত ক্রস কিন্তু ভাই।
তোতাপুরীর ক্রস।
জিনিসটার কোয়ালিটি দেখেন, মানে সৌন্দর্যতা দেখেন, কালারটা আল্লাহ দিলে মাশাআল্লাহ, কালারটা কত সুন্দর ভাই।
জি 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 জি, কালারটা কিন্তু অসাধারণ, ফেস পাঁচ একেবারে।
জি জি একদম একেবারে ভাই।
হাইটে কেমন যাচ্ছে?
ভাই হাইটে ধরেন এখন আছে উনত্রিশ ইঞ্চির মতো আছে ভাই, উনত্রিশ থেকে তিরিশ এরকমই হবে ভাই।
জি আচ্ছা, সেক্ষেত্রে বয়সটা কম মনে হচ্ছে।
ভাই বয়সটা কম, হ্যাঁ অবশ্যই বয়স কমে, দেখেন চার দাঁত, নতুন চার দাঁত ভাই।
নতুন চার দাঁত, নতুন চার দাঁত।
জি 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 ভাই, বর্তমান দুই মাস প্লাস, দুই মাস প্লাস হয়েছে।
বর্তমান কি অবস্থা রয়েছে? দুই মাস প্লাস,
পাঠা দেখানো হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতাতে বিট করাইছে কিন্তু ভাই, বুঝছেন?
হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা।
হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতাতে বিট করাইছে অবশ্যই ভাই।
তে তো বাচ্চা তো একেবারে হাই কোর্টে বের হবে।
এই দেখেন ওলানটা দেখেন একদম কোলাবান কিন্তু ভাই, বুঝছেন?
জি জি,
কোলাবান হবে, বড় হলে দুধ হবে ছাগলটার, দুধ হবে।
দুধ হবে ছাগলটার।
আর এই দেখেন পিছনের ইয়েটা দেখেন অনেক সুন্দর, গায়ে একটু ময়লা আছে, আরো চকচক করবে গাটা ধোয়াই দিলে, বুঝছেন?
জি জি, তা তো অবশ্যই।
দুই পাশের কালারটাই কিন্তু একদম দেখেন।
এই যে একেবারে অসাধারণ জিনিস, প্রথমবারের মতো নতুন কিন্তু চার দাঁত, বাড়বে হাইট আরো।
জি জি ভাই, জি ভাই জি, চার দাঁত, আরো হাইটে বাড়বে ভাই।
এটার দামটা কেমন পড়বে?
ভাই এটা আজকে তো বলতে বললামই ভাই, প্রতি বুধবার সর্বনিম্ন পাইকারি রেটটা দিই, এটা আজকেও থাকবে। এটার দাম মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনলি পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
অন চোদ্দ হাজার পাঁচশো টাকার ভিতরে আবার ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার কিন্তু ভাই। ওইখানে আবার হাজার পনেরোশো টাকা যাবে, ওটাও কিন্তু আমার।
জি জি জি।
শুধু চোদ্দ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।